আপনারা ভিডিওটি একটু দেখেন মনোযোগ সহকারে, দেখেন ইচা মাছের মধ্যে কি পরিমাণ ভেজাল দিয়ে মিশ্রিত করে ভারী হওয়ার জন্য ইচা মাছ বিক্রি করে আমাদের সাধারণ মানুষের কাছে। আপনি একটু সুন্দরভাবে দেখেন। আজ আমি ইচা মাছগুলো আপনাকে একটু ভালোভাবে ক্লিয়ারভাবে দেখাচ্ছি। দেখেন ইচা মাছগুলো আসলে কিভাবে তারা মানে কিভাবে আপনার এই যে ভিটামিনের মধ্যে ইচা মাছের মধ্যে এক প্রকার নাকি ভিটামিন ঢুকায়, সেটি নাকি খাইলে নাকি সুস্বাদু, যারা ব্যবসায়িক তারা বলে। মাছগুলো কিন্তু প্রচুর পিছলা, মানে এই দেখেন আমি একটু ভালো মতন ধরে দেখি, ধরো এই যে এই যে মাছগুলি আর একটু নিয়ে আসো ক্যামেরা, এই তো এই যে মাছগুলি দেখেন প্রচুর কিন্তু পিছলা, হ্যাঁ অতিরিক্ত পিছলা। এই দেখেন দেখেন মাছটার ভিতরে কিভাবে আপনার ব্যবসায়িকরা, আসল যারা ব্যবসায়িক তারা কিভাবে ইচা মাছের মধ্যে এক প্রকার প্রোটিন বা যাকে তারা ভিটামিন নামে বলে, তারা অলরেডি তাদেরকে সাথে আমার অনেক কিছু হয়ে গেছে গা, যা ওই ভিডিওটা আমি পরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন মাছটার ভিতরে কি পরিমাণ তারা কেমিক্যাল ঢুকাচ্ছে, এই দেখেন, এই যে ফলো করেন, এই যে এই যে দেখেন আপনারা একটু ভালো মতন, এটা কি এটা কি এটা কি, এটা কিন্তু ইচা মাছের কোনো কিছুই না কিন্তু। এই দেখেন এই দেখেন এটা কিন্তু ইচা মাছের কোন, আর একটু জিনিস ভালো মতন দেখে, মানে কি পরিমাণ পিছলা, আমি যে মাছটা ঠিক মতন ধরবো আমি সেটাও পারতাছি না। একটু একটু দেখেন আপনারা একটু ভালো মতন, একটা একটা সাদা সাদা একটা আঁশ, মানে কি পরিমাণ পিছলা আপনাদের আমি বুঝে বলতে পারবো না। এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে খোসাটি পিছে লাগানো আছে, এটা আমি খোসাটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন আদা, মানে এগুলো কি? তাদেরকে যখন আমি জিজ্ঞাসা করলাম ভাই এগুলো কি, মানে এটা নিয়ে দেখি অনেক তর্ক আসছে। তারপর আমি একটা মাছ নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য, ভিডিও করে দেখার জন্য। এইভাবে যদি আমাদের অসাধু চিংড়ি মাছ ব্যবসায়িকরা যদি এরকম করে, আমাদের সাধারণ মানুষের তাদের কি হবে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এটা একটা আমি কি জেলি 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 মতন, এই দেখেন কি পরিমাণ জেলি, এই দেখেন কি পরিমাণ জেলি। তো কিসে এই জেলিটি কিসের? একটা মাছের মধ্যে তো কখন এরকম আঠা হওয়ার কথা না। এই যে মাছগুলি যে আঠারগুলি দেখছেন আপনারা, এই যে আমি দেখাচ্ছি ভালো মতন, এই যে এই যে দেখেন, এই যে জেলি, এই যে এই যে এই যে দেখেন, এই যে জেলি। আর মাছ এত আঠা হওয়ার কারণটা কি? মাছগুলো যে এত আঠা হচ্ছে সে কারণটা কি? আমি আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, আপনি দেখেন।
এই দেখেন এগুলো কি, এই জেলিগুলি কিসের? এই দেখেন, এই দেখেন, এই জেলিগুলি কিসের জেলি? তো ভিডিওটা আপনারা একটু যখন ইচা মাছগুলো কিনবেন আপনি একটু ফলো করবেন, আর ভিডিওটি সবার উদ্দেশ্যে আপনারা শেয়ার করে পৌঁছে দেন। যা যারা আপনি ইচা মাছ কিনবেন এইসব জিনিসগুলো আপনারা একটু ফলো রাখবো। এই যে দেখেন আপনি একটা মাছ, এটা যে কত, এই দেখেন আমি একটু ধরে, আমার পক্ষে এটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। এই যে আমি আপনাদের আরেকটা মাছ দেখাই তাহলে একটু ক্লিয়ার ভাবে। এই মাছটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো কি? এগুলো নাকি তারা বলে এটা একটা ভিটামিন, না এটা একটা জেলি। এটা খেলে মানুষের ক্যান্সার হতে পারে এবং বড় বড় রোগে কিন্তু আক্রান্ত হতে পারে এই ইচা মাছ থেকে। তো ইচা মাছগুলি যারা অবশ্যই কিনবেন একটু দেখে শুনে কিনবেন, আর যারা কিনে নিয়ে আসবেন ভালো মতন ধুবেন, ধুয়ে একটু গরম পানির মধ্যে একটু গরম পানিটা ইউজ করে নেবেন একটু লবণ দিয়ে, তারপর আপনারা সুন্দর করে এটা একটা খাবার প্রসেসিং করে নেবেন। আর ভিডিওটি একদম সবার উদ্দেশ্যে শেয়ার করে আপনারা সবার কাছে ছড়িয়ে দিবেন মানুষ সচেতন হওয়ার জন্য। দেখেন, দেখেন কি পরিমাণ ফেনা বাইরে, হ্যাঁ দেখেন কি পরিমাণ, কি পরিমাণ ফেনা বাইরে আপনার আমি দেখাচ্ছি একটু একটু। এই দেখেন মাছের, মাছের পানি থাকবে, মাছের পানি আঠা, একদম সেম আঠা। এটা কতটুকু পরিমাণ যে আঠা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন, এটি যদি হয় আমাদের বর্তমান বাজার, বর্তমান মানুষের খাদ্য যদি এরকম হয় তাহলে আমরা ফিউচারে কোথায় যাব, আমাদের ভবিষ্যৎ কি হবে? সুন্দরভাবে আপনারা ভিডিওটা একটু ভালো মতন দেখবেন। প্রতিটা মাছের মধ্যে প্রবলেমগুলো আমি পাচ্ছি। এই দেখেন, এই দেখেন জেলি, এই জেলির কিসে, এই যে জেলি, এই জেলিগুলি কোথায় থেকে আসে, ওয়াই আমার জানা নেই।